আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কেবল ছাড়া কিভাবে আপনারা 50 থেকে 100 মিটারের মধ্যে Cudy Router-কে রেঞ্জ এক্সটেন্ডার মোডে বা WISP মোডে কানেকশন করবেন। কোনো প্রকার কেবলের ঝামেলা নেই, শুধু সেট আপ করলেই কাজটি হয়ে যাবে এবং আপনারা ইন্টারনেট চালাইতে পারবেন। সো এই পুরো প্রক্রিয়াটি আমি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখাবো। সো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
সো welcome back to বন্ধুরা, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং আমি এখন আপনাদেরকে দেখাবো যে Cudy Router আপনারা কিভাবে ওয়্যারলেস রেঞ্জ এক্সটেন্ডার অর্থাৎ উইদাউট কেবল কিভাবে রাউটার টু রাউটার কানেক্ট করবেন 50-80 মিটারের মধ্যে। সো এই বিষয়টি আপনাদেরকে কনফিগার করে দেখাবো। সর্বফার্স্ট আমাদের যে কাজটি করতে হবে, আমাদের Cudy Router-টাকে আমাদের ফোনের সাথে কানেক্ট করে নিতে হবে। দেন যে কাজটি করতে হবে, আমাদেরকে আমাদের একটি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে এবং ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে 192.168.10.1 এবং এন্টারে ক্লিক করব। সো আপনাদের মাঝে এরকম ক্রিয়েট অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটর পাসওয়ার্ড এই লেখাটি আসবে। সো এখানে আমরা আমাদের অ্যাডমিন পাসওয়ার্ড দিব admin11@ and কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। সো অবশ্যই আপনি রাউটারটাকে যে কোনো কনফিগার থাকলে রাউটারটাকে রিসেট করে নেবেন, তাহলে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। সো এখানে আমরা যে কাজটি করব, ওয়্যারলেস এক্সটেন্ডার এই অপশনে ক্লিক করব। করার পরে আমরা যে কাজটি করব, নেক্সটে ক্লিক করব। এখানে আপনাকে টাইম জোনটি সিলেক্ট করতে বলবে। সো এখানে এশিয়া ঢাকা সিলেক্ট করা আছে। সো আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, স্ক্যানিং নেটওয়ার্ক। সো এখানে আশেপাশে থাকা যে ওয়াইফাই নেটওয়ার্কগুলি আছে সেগুলো সে স্ক্যান করতেছে। সো দেখেন এখানে অনেকগুলো নেটওয়ার্ক শো করেছে। সো MTB wifi এটা আমার রাউটার। সো এখানে আমি কানেক্টে ক্লিক দিব এবং এখানে আমার রাউটারের পাসওয়ার্ডটি দিব 234 4321@। আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। এখন নেক্সটে আমি ক্লিক করব। সো কনফিগারেশনের জন্য আমাকে ওয়েট করতে বলতেছে।
সো এখন দেখেন আমার হোস্ট এসএসআইডি কিন্তু এমটিবি ওয়াইফাই কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গিয়েছে। আমি এখন নেক্সটে ক্লিক করব। এখন যে কাজটি আমাকে করতে হবে, আমি যদি কপি হোস্ট এসএসআইডি চালাইতে চাই সেই ক্ষেত্রে এটাই রাখবো, MTB WiFi exit to 2.4 gigahertz, MTB WiFi exit to 5 gigahertz. So আমি চাইলে কিন্তু পরিবর্তনও করতে পারবো। সো আপনি চাইলে এখান থেকে নাম পরিবর্তন করে নিতে পারেন। সো আমি পরিবর্তন করব না, আপনারা চাইলে পরিবর্তন করে নিতে পারেন। সো এখন আমি এখানে নেক্সটে ক্লিক করব। দেখেন আমার যে বাসার ওয়াইফাইটি আছে সেটার সাথে কিন্তু আমার রাউটার কানেক্টেড হয়ে গিয়েছে। এখন আমি যদি অ্যাপ্লায়েন্স সেভে ক্লিক দিই তাহলে আমার কনফিগারেশনের কাজ শেষ। আমি যদি কানেক্টে ক্লিক দেই, দেখেন আমার রাউটারটি রেঞ্জ এক্সটেন্ডার কিন্তু MTB WiFi exit to 0.4 gigahertz কিন্তু আমার মোবাইলের সাথে কানেক্ট হয়ে গিয়েছে। সো এখন আমি যদি ব্রাউজ করি বা ইউটিউবে যাই, দেখেন লাইভ প্রুফ দেখেন এখানে কিন্তু আমার MTB WiFi exit 2.4 gigahertz এটা কিন্তু কানেক্টেড। এখন দেখেন আমার ইউটিউব কিন্তু চলতেছে। সো ভিউয়ার্স, আপনি এইভাবে আপনার রাউটারটাকে রেঞ্জ এক্সটেন্ডার হিসাবে ইউজ করতে পারবেন উইদাউট কেবল। যে কোনো জায়গায় 40-50 মিটারের মধ্যে আপনার মেইন রাউটারের সিগন্যাল যদি 1-2 কাটি পায়, সেখানে আপনি একটি রাউটার কনফিগারেশন করতে পারবেন এবং স্মুথলি ইন্টারনেট চালাইতে পারবেন। দেখেন আমি যদি ইন্টারনেট স্পিড চেক দেই, কোনো প্রকার ট্রাবল শুট হবে না। আমি fast.com দেখাই, fast.com, fast.com। দেখেন আমার ইন্টারনেট কিন্তু স্মুথলি চলতেছে। সো ভিউয়ার্স, আপনি এইভাবে আপনার রাউটারকে কনফিগার করে উইদাউট কেবল চালাইতে পারবেন।
সো ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিও শেয়ার করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।